10 বছর নবীর পাশে নামাজ পড়ে অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালালেন, আর 70 বছর হলে সান্তাহার, নন্দীগ্রাম, বগুড়া, ঢাকা, কুমিল্লা, টাঙ্গাইলের ইমামরা নামাজ পড়ায়। 70 বছরের মুক্তাদি নামাজ পড়ে, মোতাল্লি নামাজ পড়ে, মেম্বার হবার পারে না। হ্যাঁ, আর আমাকে কয় হুজুর তোমরা আবার ভোটের দাঁড়াবার যাচ্ছ, তোমরা আবার কি খাবে নাকি ঘুম খাবে? না, আমরা খাবো না, আমরা ঘুম খাওয়া বন্ধ করবো। আমরা ঘুম খাওয়া। এই যে চেয়ারম্যান মেম্বার 476টা কার্ড পায় একটা ইউনিয়নে, 300 কার্ডই দলীয় নেতারা নেয়, আর 76টা কার্ড 9 জন মেম্বার, 3 জন মহিলা চেয়ারম্যানক বাঁচে দিয়ে ওরা করছে তোমরা বাটো। এখন দেখা যায় ওই 6 ধারা চাউল যেদিন ভোটর দিবার যায় খালি মেয়ে মানুষক দেয়, ওই মেয়ে মানুষ আবার ওই চাউল ওটি বেচে, যাই কিনে নেয় ওটি বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। আইন যদি দেশে থাকতো চেয়ারম্যান বলতো, এই শোনো, তোমার যে চাউল দেওয়া আছে তুমি ভাত খাবে না, আর করছে না মোটা চাউল খাওয়া যাবে না, যে তোমার তাহলে আজ থেকে আর কাঠ পাবে না। হ্যাঁ, তোমরা কাঠ পাবে না। আর যারা চাউল কিনতেছ ধরার সাথে সাথে 5 বছর জেল। ওই বস্তা নিয়ে ওই রানীর গঙ্গর পার হবি। আর কাঠ যদি বাজেয়াপ্ত করে দেখা যাবি যে একটা মানুষ আর আসবে না। গরিব যাই ভাত খাওয়ার দরকার, তাকে কাঠ দেওয়া দরকার, কথা ঠিক কিনা? কিন্তু আমার দেশে দলীয় নেতারা ওর খেলে দলের ভালো ভালো লোক দেয়, তোরা পকেট খরচ করে এটা বেঁচে বেঁচে কল দে। হ্যাঁ,
আমাকে দল আছে বাধ্য হয়।
নামাজ রোজা জেকেরের বক্তৃতা দেশ ভালো হবে না, গরিবের দুঃখ বলা লাগবে, কথা ঠিক কিনা? গরিবের দলেরা সান্তাহার চলে যান, এই সাইলো রুটের পরে থেকে গোডাউন দিয়ে চলে যান সান্তাহারের ওই গোল চত্বর পর্যন্ত দেখবেন শত শত easy bike, easy van, Lachimon Karimon ভটভটি দিয়ে সিএনজি দিয়ে জাম, আজকে চলার রাস্তা নেই। কেন এই দশা? গরিবের হাট করার টাকা নেয়, 4 দিনে একটা জমি নষ্ট করে, একটা জিনিস নষ্ট করে ভ্যান কিনেছে, ইজি বাইক কিনেছে, কিনে চিন্তা করছে 4-5টা সোলপোল কী দিয়ে হাট করে খামো, দ্রব্যমূল্যের দাম বেশি, ভ্যান চালালে যদি ডেলি 150 টাকা ইনকাম হয়, 4 দিনে 600, 4 দিন পর 7 গ্রামের হাট বাজার করে এসে বেটা করে খিলামো। এই জন্যই দাম। পৃথিবীর কোনো দেশে এত যানবাহন নেই, কারণ প্রত্যেক বাংলাদেশ আর ভারত, এই ভারতের মোদি আর বাংলাদেশ ছাড়া কোনো দেশে এই অপসংস্কৃতি নাই। প্রত্যেকটা দেশে জন্মের পর থেকে ওই সরকার ওই সন্তানের জন্যে বাড়ি দেয়, ঘর দেয়, বেতন দেয়। যত ইহুদি রাষ্ট্র আছে, মালয়েশিয়া যান, মুসলমানের দেশ, ইন্দোনেশিয়া চলে যান আপনি, Japan, Iraq, Kuwait, Saudi Arab, প্রত্যেকটা জায়গায় বাড়ি ঘর তার খাদ্য গ্যারান্টি দেয়। কিন্তু বাংলাদেশে এতগুলো টাকা চুরি করলু, তোরা তো খাবারও পারলু না, জনগণেরও ক্ষতি করলু। টাকা কোনটি গেল খোল দে।
এই যে আমরা কৃষিজীবী লোক, অ্যামিস্টার টপ নামে একটা এমনিতে চাতালারা কয় যে তোমাকে ধান কেনা এটা আর চলবে না, কে ধানের কালার খারাপ, ইটা কে বঙ্গা মেরে বস্তার দেখে যদি কালার খারাপ হয় তুই ফেরত লিয়ে যা। এ চাতালের মালিক, তুমি তো কালার খারাপ কও, তুমি কে সরকার কও না? তোমাকে উপর ভর করে তো সরকার এই দেশের টিকে আছে। হ্যাঁ কথা বল, তোমরা খবর পারো না এই দেশে কৃষিজীবী মানুষ বেশি, অ্যামিস্টার টপ বোতল ছাড়া এখানে দানা হয় না, কালার হয় না, গরিব মানুষ একটা অ্যামিস্টার টপ দিতে পারে না। অতএব 1630 টাকার টাকা 500 টাকা আমরা সরকার তোমাদেরকে নেওয়ার হুকুম দিলাম, আর বাদ বাকি টাকা সরকার ভর্তুকি দিবে। একটা গরিব মানুষ তিনবারে টাকা পাঁচবার অ্যামিস্টার টপ জমিতে ছিটাতে পারত। তুমি ধানের কালার দেখো, তুমি চাতালালার মালিক হতো, অটোমোবাইলের মালিক, কালার দেখো, তুমি কীটনাশকের কথা কও না। এই কথা কন না কে ময়না, ধানের রং কি দিয়ে হবে? আজকে তিউনিশিয়া ফসফেট নাই। আমি গতকালকে 20 বস্তা সার কিনেছি, আমি একজন কৃষক, কিন্তু তিউনিশিয়া পাইনি। আমি বললাম যেখান থেকে পাবে তিউনিশিয়া আনো, ওই মরক্কোর ফসফেট নিয়ে মরতে পারবো না। ইউরিয়ার দাম কি 1360 টাকা দাম ইউরিয়ার। কেন যে দেশে এক রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে 49,500 কোটি টাকা তসরুপ আছে, এই টাকা যদি ইউরিয়া সারত ভর্তুকি দেওয়া হতো, আলু ভর্তুকি দেওয়া হতো, 6 টাকা কেজি আলু, 150 টাকা বস্তা ইউরিয়া পাওয়া যেত। কেউ কয় না সরকারের যায়, খুবই মাস্তানি হয়ে গেছে। একটাবার আমরা এগুলো কমিয়ে দেবো। হ্যাঁ কথা কোন টাকা? হ্যাঁ, পল্লী বিদ্যুৎকে আমি বলেছি ওই ডিজিটাল মিটার শেষ করে দাও, আবার ওই চাকাগুলো দাও। চাকা 24 ঘন্টায় ডিজিটাল মিটার আলো জ্বলে টিমিস টিমিস করে, মাটি কারেন্ট খায়, এগুলো দিয়ে মানুষ ফকির বানিয়ে ফেলে দিল। এখন বাতাস খায় খায় অভ্যাস আছে, দরকার হলে জমি বেচে মানুষ বিল দিবি, তাও কারেন্টের লাইন কাটতে দেবে না। কিরে ভাই কথা কর।
ঠিক আছে, একদম ঠিক।